সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ক্যাপশন খেয়াল করেছেন নিশ্চয়ই, সাকিব খান বাংলাদেশের one and only Bluetooth dashing নায়ক, যিনি আপনার বাংলাদেশের সিনেমা পর্দার জগৎ ছাড়িয়ে ভারতের কলকাতায় সহ অনেক জায়গাতে তার জনপ্রিয়তা এখন চরম তুঙ্গে আছেন। তো নানান কারণে সাকিব খান আলোচিত সমালোচিত। তো সবচেয়ে বেশি যেই কারণে সমালোচিত এই বিষয়টা নিয়ে আজকে আমার কথা, এবং এটা একটা প্রতিবাদী ভিডিও। আশা করি সাকিব ভাইয়ের দৃষ্টিতে যাবে, পরে মামলা টামলা করতে পারে, অবশ্য মানহানি মামলা। কিন্তু আমি আজকে কেন এই ভিডিও করছি, আমার আজকের এই ভিডিও অপু বিশ্বাসের পক্ষে। আপনারা জানেন যে সাকিব খান এবং অপু বিশ্বাস জুটি প্রায় ৭২টা সিনেমা একসাথে করেছে। তো একটা পর্যায়ে ২০০৮ সালে সাকিব খান এবং অপু বিশ্বাস গোপনে তারা পারস্পরিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। হওয়ার পরে বিষয়টা দীর্ঘদিন পরে মানে ২০১৭ সালে আপনার এই বিষয়টা সামনে আসে, বিয়ের বিষয়টা একটা সংবাদ মাধ্যমকে বা টেলিভিশন মাধ্যমকে হঠাৎ করে সাক্ষাৎকার দিতে গিয়ে অপু বিশ্বাস এবং সাকিব খানের বিষয়টা সামনে আসে। এমনকি আমরা আমাদের একটা ছোট্ট ভাগিনা বা ভাগ কি বলে যেটাই বলে ভাতিজা জয়কে দেখতে পাই যে অপু বিশ্বাস ছোট একটা বাচ্চাকে কোলে নিয়ে এসে বলছে সাকিব খানের ছেলে। তারপর নানান সমালোচনা, আমরা জানি যে অপু বিশ্বাস হিন্দু থেকেই তিনি সাকিব খানকে বিয়ে করেছেন এবং সাকিব খান বিয়ে করেছেন, এগুলো নিয়ে নষ্টামির তো শেষ নাই। সাকিব খানের বিরুদ্ধে আসলে ওইরকম কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, কারণ নায়ক হিসাবে তিনি যথেষ্ট ফেমাস, সেই কারণে হয়তোবা। কিন্তু আমি তখন আমার প্রতিবাদ রেখেছিলাম যে সাকিব খানের বিচার হওয়া দরকার। আর এখন অপু বিশ্বাস যেই আপনার সমালোচনাটা তুলেছেন বা যে প্রশ্নটা তুলেছেন সাকিব খানের বিরুদ্ধে, যে তাদের যে সন্তান আছে জয়, তার কোনো আর্থিক কোনো খরচ সাকিব খান বহন করে না। এটা তিনি আজকে আপনার সময় টেলিভিশন নিউজের একটা সংবাদ, অপু বিশ্বাস এই অভিযোগ করেছেন যে জয়ের যাবতীয় খরচ অপুকেই বহন করতে হয়। সাকিব খান মাঝে মাঝে আসেন, একটা গিফট দেন, তারপর চলে যান, আবার ওইটা গিয়ে সংবাদ মাধ্যমে জানান যে আমার ছেলেকে এটা দিয়ে আসছি। কিছুদিন আগে একবার অপু বিশ্বাস বলেছেন যে তিনি সাকিব খানের কাছে একটা কাজের জন্য ১০ লাখ টাকা পাওনা ছিলেন, সেই টাকাটা নেওয়ার পরে সাকিব খান সংবাদ মাধ্যমকে জানিয়েছে তিনি জয়ের খরচের জন্য ১০ লক্ষ টাকা দিয়েছেন। বেসিক্যালি আসলে সাকিব খান জয়ের কোনো আর্থিক কোনো দায়িত্ব নিচ্ছেন না। তো যেহেতু সাকিব খান, আপনারা জানেন যে গত ২-৩ দিন আগে অপু বিশ্বাস আপনার ধানমন্ডি বা গুলশানে একটা তার ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠানের ওপেনিং করেছেন, সেখানে ডান্স ফ্লোর সহ ইউটিউবিং যারা করেন বা বিভিন্ন গানের শুটিং টুটিং করার জন্য। তো এইভাবে তিনি আর্থিকভাবে উপার্জন করছেন, অর্থ উপার্জন করে সংসার চালাচ্ছেন, কারণ এখন তিনি মিডিয়া থেকে অনেকটা দূরে আছেন। তো সাকিব খানকে আসলে বাঁশডলা দেওয়া উচিত, কারণ অপু বিশ্বাস যদি মিথ্যা বলে থাকে তাহলে তার নামে আইনি ব্যবস্থা হবে, আর যদি অপু বিশ্বাস সত্য বলে থাকে তারা বাঁশডলা দেওয়া উচিত দুই কারণে। একটা হচ্ছে মুসলমান ধর্মের থেকে তারা বাঁশডলা দেওয়া উচিত মুসলিমদের পক্ষ থেকে, আর একটা হচ্ছে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে। মানে একদম ফাউল টাইপের একটা ক্যারেক্টারে সাকিব খান মাঝে মাঝে চলে যায়। এটা খুবই প্রতিবাদী ভিডিও। আমি একজন বাবা, সো প্রতিটা বাবার উচিত তার সন্তানের দায়িত্ব না, ডিভোর্স হয়েছে হয়েছে সেটা আলাদা ব্যাপার। তো আপনি কি মনে করেন সেটা কমেন্টে লিখতে পারেন সাকিব খানের ব্যাপারে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।